안 um. صلى الله الله لا إله إلا الله لا إله لا الله إلا, إلا الله محمد رسول الله صلى الله إلى الله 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 अदा अ لا اله الا الله محمد رسول الله ছো বিজিরি বখির মা যায় সবাই গুণ গড় গ

ैवं अत् अदा अत् अदं तहत् अदा अत् अदं तगत् अदा अत् अदं तगत् अदा अत् अदं तत् तथा अत् अदं तगत् पदा अत् अदं तगत् पदा अत् वदत् वदं तत् पदा अत् वदं तत् पदा अत् वदं तत् अत् वदा अत् वदत्

আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের সানে কয়েক বর্তমান দুরুদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই সুপ্রিয় তার সকল একবার করুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি বিনীতভাবে এটা একদিকে একটা জান্নাতের বাগান কিসের বাগান একদিকে এটা একটা জান্নাতের বাগান আরেক দিকে হল এটা একটা মাহফিল বর্তমানে কি চলতেছে মাহফিল চলতেছে দুইটা নিয়ে আরেকটা বড় হলো আজকে এমন একটা সময়ে প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছে আপনার মানে রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই দিনটাই এই দিনটা গেছে আজকের দিনটা এটা আপনাদেরকে বুঝতে হবে আমরা কিন্তু বিভিন্ন অজুহাতে আমরা পবিত্র কাজ থেকে দূরে থাকি কিন্তু কোন অজুহাতে মৃত্যু থেকে দূরে থাকা যায় না যায় কোন অজুহাত দিয়ে মৃত্যু থেকে বাঁচা যাবে এটা আপনারা সবাই জানেন কোন নাফসিন যায় মৌথ এটা সকল প্রাণীর জন্য অনিবার্য মৃত্যুবরণ করতে হবে all men will die সকল মানুষকে মরতে হবে এটা সবচেয়ে বড় চিরন্তন সত্য অন্য কিছুর হিসাব আমি পরেই করব সৃষ্টি শ্রেষ্ঠ যেমন আমরা ঠিক আমাদের হিসাবটাও ঠিক সেইভাবেই হবে আপনাদেরকে মরে রাখতে হবে এটা একটা ক্লাস এটা কি এটা একটা ক্লাস এটা একটা প্রফেশনালিটির টিচিং profession আপনাদেরকে বুঝতে হবে আমাদের দেশে বিশেষ করে অন্য কোন দেশের কথা বলতে পারি না আমরা আমাদের দেশের কথাই বলি কত মানুষ নামাজ পড়ে কিন্তু তার নসিবে হেদায়াত নাই এরকম আছে না এই সমস্যা কেন জানেন কত মানুষ মাহফিরে যায় আলেমদের সাথে ওঠা বসা করে চলাফেরা করে তাদের প্রোগ্রামে যায় বসে কথা শুনে কিন্তু তাদের মধ্যে কোনো হেদায়াত নাই সেটার কারণ হলো আমল করার পরেও শিক্ষা অর্জন করার পরেও মানুষের জীবনে পরিবর্তন আসে না তাই পরিবর্তনটা না আসার পেছনে সবচেয়ে বড় কারণ হলো যখন শুনবেন তখন মনোযোগ থাকে না যখন আমরা আমল করি তখন তাকওয়া থাকে না আপনি কি মনে করেছেন জাস্ট পার্মানেন্টলি মেন্টেইন করলেই কি আপনি আপনার সফলতার দর্জায় যেতে পারবে কথা বলেন পারবেন পারবেন দীর্ঘ একটি বছরের কিছু সময় মাহফিল হয় শীতের দিনে এরপরে কিন্তু মাহফিল হয় না আজকের যে অবস্থা আজকের যে দিন এখনকার যে সময় এটা কিন্তু সচরাচর মাহফিলের সময় না এটা একটা বাড়তি একটা আমাদের জন্য শিক্ষা আমলের জায়গা আমলের দিন এই দিনটা নিয়ে সবারই একটা মানে স্পেশাল ভাবে একটা মানে মানসিকতা থাকা দরকার ছিল যে এই প্রোগ্রামটাকে নিয়ে এটা কিনা বলেন দরকার ছিল না কিন্তু নাই এটার কারণ কি নি প্রথমত আমাদের শিক্ষার যে অর্জন করার যে মানসিকতা সেটাই নাই আর যদিও আমরা বসি ওই যে বললাম মন দিয়ে আমরা শুনি না ব্রেইনের সেট আপ নেই না এটাকে বাস্তব জীবনে বাস্তবায়ন করব কিভাবে যদি আমার ব্রেইন এটা সেট আপ করতে না পারি কথাকে বুঝতে পারছে দেখেন দীর্ঘ লং সময় পড়াশোনা করার পরে এসএসসি পরীক্ষাতে ছেলেরা অনেকে ফেল করে না অনেকে আবার গোল্ডেন এ প্লাস পায় সেটার কারণ কি জানেন যেটা গোল্ডেন এ প্লাস পায় এটা প্রতিদিনই ক্লাস অ্যাটেন্ড করেছে প্রতিদিন শিক্ষক যে ক্লাসে পড়া দিয়েছে সেটা প্রতিদিনই সে রুটিন মাফিক আদায় করেছে কথা বলেন না কেন পাশাপাশি যে হাতটাকেও চালিয়েছে হাতটাকেও খুব কঠিন ভাবে চালিয়েছে জানিয়েছে কি না এই জন্যই কিন্তু সে গোল্ডেন এ প্লাস পেয়েছে আরেকজন কিন্তু স্কুলেও রেগুলারলি আসে নাই পড়াতো না আসলে তো আর কোনো কিছু ঠিক থাকার কথা না ঠিক না ঠিক তেমনি পৃথিবীর মানুষগুলো এই পৃথিবীর মধ্যে আছে একটা পরীক্ষার বলে এখন যেটা আমরা পরীক্ষার কেন এক্সাম দিচ্ছি পরীক্ষা দিচ্ছি আমাদের রেজাল্টটা হবে ও পারে কোথায় রেজাল্টটা হবে ও পারে কেউ কিন্তু পার হয়ে যাবে কেউ পার হতে পারবে না সেটার কারণ আমি আগেই বলেছি বিশেষ করে আমি আপনাদেরকে যদি বলি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমানের এবং তাকওয় অবলম্বন করেছে নাহবুল কুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিল দুনিয়া দুনিয়ার জীবনে অফিল ফিল আখিরাহ এবং পরকালের জীবনে কথা কি বুঝেন আবার সবাই বলেন কথা বুঝে মানে আপনাকে সর্বপ্রথম ঈমান আনতে হবে

হবে না তাহলে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা এনেছে ও কানু ইয়ানতাকু এবং তাকওয়া অবলম্বন করেছে তাকওয়া বুঝেন ভয় কি কোন জায়গায় ভয় কারো হক খাইতে গেলে কি হবে ভয় লাগবে মৃত্যুর কথা মনে হবে নামাজ পড়তে গেলে ত্রুটি বিচ্যুতি হয় কিনা সেই ভয় তার মধ্যে থাকবে এইরকম করে প্রত্যেকটা সেক্টরে আল্লাহর কথা মনে করে একটু কি থাকা আতঙ্কিত থাকা একটু ভয় ভীতি নিজে হৃদয় ধারণ করে রাখা যেই ব্যক্তি তাকে অবলম্বন করতে পারবে তারপরে আল্লাহ রাবুল্লাহ আমিন বলেছেন খেয়াল করবেন শুধু ইমানদার হলেই কিন্তু চলবে না আপনাকে আমাকে তাকওয়া সম্পন্ন ব্যক্তি হতে হবে আপনারা আমার মধ্যে ভয় রাখতে হবে যদি আমরা ভয় ধারণ করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুল বুশরা দুটো অপশন কয়টা একটা হলো ইমান আর একটা হলো তাকওয়া এই দুটো যদি আপনি সমন্বয় করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আপনার জন্য সুসংবাদ দিয়েছেন লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া এই দুনিয়ার জীবনে এটা হলো প্রেজেন্ট এরপরে বলেছেন ওয়া ফিল আখেরা এবং present এই দুটো জায়গাকেই যদি আপনি লাইটনেস করতে চান আলোকিত করতে চান তাহলে আপনাদের কি করতে হবে এক প্রথমত ईमानदार হতে হবে তারপরে আপনার মনে ভয় রাখতে হবে এই জায়গাটা কিন্তু শুটিং স্পোর্ট নয় এই জায়গাটা কিন্তু কিছু নির্দিষ্ট কিন্তু সীমা আছে

আর রাসুলের সাথে কারো দুশ্মনী থাকলে কি তার উপায় আছে কথা বলেন উপায় আছে আছে এই যে দূরত পড়লাম গতকালকে যে প্রোগ্রাম করছি ইয়াতে আপনার ফরিদপুরে হ্যাঁ গতকালকে ফরিদপুরে ছিলাম না ফরিদপুরে আপনার ওবারামপুর পাটোয়ারি বাড়িতে গতকালকে আপনাদের মতো মুরব্বীরার মানে কি বলবো মনে হয় যে একটা মিলন মেলা ছিল এদের দূর জিকিরের আওয়াজে আমার আলোচনা করার স্পিড আরো বেড়ে গেছে কিন্তু আজকে মাধ্যমের সময় অত্যন্ত বরকতের সময় নিয়ামতের সময় আমি দূরত পড়েছি আপনারা কিন্তু দূরত পড়েন নাই অনেকেরই জবান বন্ধ ছিল কারণ কি আপনাকে কি জবান দিছে আল্লাহ কথা বলার জন্য চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য অপ্রাসঙ্গিকভাবে অগ্রহণযোগ্য অপ্রত্যাশিতভাবে বক্তব্য দেওয়ার জন্য সুস্বাদু খাবার খাওয়ার জন্য ন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য কিসের জন্য কথা বলেন কি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তালকুরুনি আল্লাহ বলেছেন তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব তার মানে কি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমরা যদি আল্লাহকে শরণ করি শরণ মানে হলো যিকির কি যিকির করা

এত বেশি লাভ আদি শরীফের মধ্যে আসছে একটা মানুষ যে কোনো ময়লা পরিষ্কার করার জন্য যে কোনো উপকরণ ব্যবহার করে করে কি করে না ঠিক মানুষ পৃথিবীতে ময়লা পরিষ্কার করার জন্য যেমনি উপকরণ আছে ঠিক মানুষের মনের ঘরের ময়লা দূর করারও তেমনি উপকরণ আছে সেটা হলো মাওলার জিকির জোরে বলেন সুবহানাল্লাহ এগুলো আপনাদেরকে আমাদেরকে মন দিয়ে বুঝতে হবে জানতে হবে এবং সে আমল করতে হবে না ওই পৃথিবীতে কিন্তু থাকা যাবে না তো চিরুদি এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে চাইলেও পৃথিবীর কোন কিছুর বিনিময় আমরা এখান থেকে কি করতে পারবো না মুক্তি পাব না মৃত্যুবরণ করতে হবে যেহেতু মৃত্যুবরণ করতে হবে মৃত্যুবরণ করার আগে ওই পথযাত্রী হওয়ার আগে আমাকে সেই জগতের বাজারটা করতে হতো আর সেই জগতের বাজার হলো সিকিম এই যে আমি দ্রুত পড়লাম দ্রুত পড়েননি অনেকে আর পড়লে অনেকে আস্তে আস্তে পড়েছেন অসুস্থ মানুষের মতো প্রাণ খলি হৃদয় উজাড় করে আমল করবে সেই আমল আল্লাহর কাছে বেশি পছন্দ এই যে দূর জুম্মার দিনে কেউ যদি নবীকে মহাপত করে মাত্র আশি বার দূর করে তার আশি বছরের সঙ্গে এখন আমল আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি প্রতিদিন রাসুলকে মহাপত করে এক হাজার বার দূর করে কত হাজার বার এক হাজার বার যদি দূরত পড়তে পারে তাহলে আল্লাহ রাবুল আলমিন খবর জানিয়ে দিয়েছেন আল্লাহ রাসুল আমাদেরকে মেসেজটুকু জানিয়ে দিয়েছেন কেউ যদি এক হাজার বার করে দূরত পড়তে পারে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না কত বড় নিয়ামত আপনারা খেয়াল করছেন আর বলেন তাহলে দুরুদ জিকির এগুলো পড়তে কোনো কৃপণতা করা যাবে না এটা আমাদেরকে মনে রাখতে হবে আর এই নীতি তো এখনকার আপনারা মুরব্বীরা যারা আছেন তাও আপনাদের মধ্যে আল্লাহর রাসূলের প্রেম আমলের প্রতি প্রেম মসজিদ মাদ্রাসা আল্লাহর গোলামের প্রতি এখন আপনাদের প্রেম আছে এটা সারা বাংলাদেশের মুরব্বীদের কথাই বলছি কিন্তু আপনাদের পরে আমাদের পরে যেই জেনারেশনটা এখনকার জেনারেশনটা এটা হচ্ছে মুসলমানের জন্য সমাজের জন্য familys জন্য দেশের জন্য বড় উত্তম আপনারা এটা কিভাবে নেবেন আমি জানি না আমাদের যে ইয়াম সবাই না ভালো তো দুচারটা আছে তবে ম্যাক্সিমামইpostgresql শুধু এটা কথা বলেন না ঠিক না শুধু এটা আপনি এটা পাইলে ওদের খাওয়ারও লাগে না আমি আপনাকে একটা एग्जांपल দেই আমরা আগে ছোট থাকতে মানে কাঁঠাল কখন খাইতে মারতার সময় তো কাঁঠাল পাইলে কোনো কথাই নাই এরকম কিছু ছিল না আপনাদের সময়টা আম সিরা কাঁঠালি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ইচ্ছা খান নাই কিন্তু দেখবেন এখনকার ছেলেরা কাঁঠাল খায় না আম খায় না তাদের যে পুরনো যে সংস্কৃতির চর্চা এটা তারা ভুলেই যাচ্ছে কারণ তারা সব সময় চর্চা করছে ইহুদিদের চর্চা কার চর্চা ইহুদিদের কি নিয়ে বেঈমান কাফের কি নিয়ে তাদের কন্টিনিউ চর্চা রাতে শুয়ে শুয়ে দুইটা পর্যন্ত মোবাইল টিপে এখানে কি মুসলমানের কিছু পাওয়া যায়